আমাদের বিবেকবিকাশ প্রতিষ্ঠানটি সম্পূর্ণ যে ভিন্ন ধরনের, সেটা অনেকেই স্বীকার করে। এই প্রতিষ্ঠানের বিভিন্ন কর্মসূচির মধ্যে একটা কর্মসূচি হলো বিবেকবিকাশের পিকনিক। এই পিকনিকটা কখনো পঁচিশে ডিসেম্বর, কখনো জানুয়ারির প্রথম রবিবার, এইভাবে হয়ে আসছে। এটা দু হাজার তেইশ সালের ছবি। তো এই পিকনিকটা আমরা একেবারে সাজানো ধরনের করে করি। আর পিকনিকটাতে আমরা কোনো বড় মাইক সেট কিংবা দূরে কোথাও গিয়ে পিকনিকটা করা এমনটা করি না। আমরা যা খরচ করি সম্পূর্ণই ছেলে মেয়েদের খাবার জন্য খরচ করি। ডিজে কিংবা দূরে কোথাও গিয়ে বাড়তি খরচ আমরা করি না। আমাদের গ্রামের সামনেই বড় ফুটবল ডাহি আছে, সেইখানেই পিকনিকটা হয়। আগের দিন আমরা গ্রাউন্ডটাকে পরিষ্কার করি। সেই গ্রাউন্ডে ইদানিং অনেক নোংরা থাকে, সেই পরিষ্কার করার পর পরের দিন সকাল থেকে পিকনিক আয়োজন হয়। তো প্রথমে ছেলেমেয়েরা যাওয়ার পর তারা তাদের মতন খেলাধুলো করে, এদিক সেদিক খেলাধুলো করার পর যখন সকলেই পৌঁছে যায় তখন আমরা তাদেরকে টিফিন দিই। টিফিন বলতে মুড়ি আর ঘুগনি, এইটা আমরা তাদেরকে টিফিন দিই। তো এখন সকলেই মুড়ি খাচ্ছে। শীতের সকাল, অনেকটাই ঠান্ডা আছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, সকলেই সোয়েটার পরেছে। এটা এই টিফিন খাওয়ার পর ওরা আবার কিন্তু খেলাধুলা করবে। সেই খেলাধুলো অনেকক্ষণ ধরে হবে। আমাদের নির্দিষ্ট কিছু প্রতিযোগিতামূলক খেলাধুলোও হয়। আমরা সেই প্রতিযোগিতার পুরস্কারগুলিও ছেলে মেয়েদের হাতে এই দিনই দিই।
আমরা চেষ্টা করি এই খাওয়া দাওয়াটা তাদেরকে সাজিয়ে গুছিয়ে বসানোর। এই যে দেখুন, তারা সুন্দরভাবে দূরে সাইকেল সাজিয়ে রেখেছে, নিজেরাও বসেছে সুন্দরভাবে। জুতো এক জায়গায় সাজিয়ে রেখে তারা খেতে বসেছে। ছোট বাচ্চারা জুতো সাজাতে পারে না, তবে বড়রা অবশ্যই সাজায়। অনেক খেলাধুলা হয়ে গেছে কিছুক্ষণ আগে। এখন দুপুরবেলা, দুপুরের পর মাংস ভাত, টিফিন তো হয়েইছে সকালবেলা, এখন মাংস ভাত। আগেই বলেছি আমরা বেশিরভাগ খরচটা কিন্তু ছেলে মেয়েদের খাওয়া দাওয়ার জন্যই দিই, অন্য কোনো উদ্দেশ্য নিয়ে অন্য কোনো দিকে আমরা খরচ করি না। এখন দুপুর পার হয়ে গেছে, এখন কিন্তু আর সেই শীত শীত অনুভূতি নেই, এখন অনেকটাই রোদ দিচ্ছে, সেই জন্য সকলেই একটু মাথা আড়াল করার চেষ্টা করছে যাতে না রোদ লাগে। ফাঁকা মাঠ তো, পুরোপুরি রোদ এসে লাগে এই মাঠে। তো এখন মাংস ভাত খাওয়ার আয়োজন চলছে। সকালে একরকম করে বসানো হয়েছিল, এখন বসানোর সিস্টেমটা আলাদা করা হয়েছে। তো বিবেক বিকাশের কোচিংটা ছোটদের একটা ভাগ থাকে, বড়দের একটা ভাগ। ছোটদের আর বড়দের এবছর একসঙ্গেই হচ্ছে, কিন্তু তার পরবর্তী বছরগুলোতে ছোটদের পিকনিক আলাদা দিন, বড়দের পিকনিক আলাদা দিন। এখন একদিনেই হচ্ছে। আর পিকনিকের দিন আমরা একজন বিশেষ মানুষকে নিয়ে আসি, তার বক্তব্য ছেলে মেয়েদের আমরা শোনাই। এটা শুনেও তারা অনেকখানি সমৃদ্ধ হয়। আবার এবার পিকনিক কিন্তু আমাদের কোচিংয়ের শিক্ষক মশাইরাই রান্নাবান্না করেছে এবং তারাই পরিবেশন করছে, কিন্তু পরবর্তীকালে আমরা পরিবেশনটার দায়িত্ব বড় ছেলে মেয়েদের হাতে তুলে দিই, তারাই পরিবেশন করে। রান্নাবান্নার যে আনাজ কাটাকাটি সেগুলোই সেগুলোও তারা করে। তারাও শিখুক, তারাও হাতে হাতে কাজ করুক, এটাই আমাদের উদ্দেশ্য। দেখতেই পাচ্ছেন এখন বসানোটা সম্পূর্ণ আলাদা ধরনের। এভাবেই আমাদের বিবেক বিকাশের পিকনিক প্রতি বছর হয়ে যায়।